ওকে, তো দেখো সবাই খুব মনোযোগ দিয়ে একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে হয়তো বুঝে যাবা। আমি কিন্তু অনেক ম্যাথ করেই ফেলেছি অলরেডি, তো সেগুলো হচ্ছে দেখবা আর এটাও দেখবা। এটা কিসের ম্যাথ বলো তো? এটা হচ্ছে যে সুষম বেগে গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করা সংক্রান্ত একটা ম্যাথ। আর এখানে এই যে জিনিসটা যে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা কি বুঝতে পারছো? কিছু কি বুঝতে পারতেছো? যারা নতুন আছো তারা হয়তো অনেক কিছুই বুঝবা না, হ্যাঁ, আর যারা এই ধরনের ম্যাথ করছো তারা হয়তো জানো যে এখান দ্বারা কি বোঝাতে চেয়েছে। তো দেখো, এটা হচ্ছে আমার সময় টি আর হচ্ছে বেগ দেওয়া আছে, দুইটা জিনিস দেওয়া আছে। এখন এই যে দেখো যে তোমার 0 সেকেন্ডের বেগ ছিল 0, 4 সেকেন্ডের বেগ হয়েছে 8, 8 সেকেন্ডে হচ্ছে তোমার 16। অর্থাৎ আমি কি লিখতে পারি যে 0 সেকেন্ডে এর বেগ ছিল হচ্ছে 0, 4 সেকেন্ডে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ছিল, সেকেন্ড ছিল, এরপর 8 সেকেন্ডে হচ্ছে 16 ছিল। হ্যাঁ, এটা হচ্ছে আমরা বুঝতে পারি। তো একটা বিষয় একটু যদি খেয়াল করো তাহলে দেখবা যে কোশ্চেনে বলছে কি আর উপরে কি লেখা আছে, সুষম বেগে গাড়ির অতিক্রান্ত দূরত্ব বের করো। এখন আমাদেরকে বুঝতে হবে যে সুষম বেগ কোনটা। হ্যাঁ, তো দেখো তো এখানে আমরা সুষম বেগ বলতে মূলত কি বুঝি? যদি কোনো একটা বস্তু বা কোনো একটা গাড়ি বা এই ধরনের এই যাবতীয় যদি কিছু একটা হয়, তার বেগ যদি একবারে একরকমভাবে থাকে কয়েক সেকেন্ড পর্যন্ত বা কয়েক মিনিট পর্যন্ত, তাহলে আমরা সেটাকে বলতে পারি কি সুষম বেগ। তো তোমরা কি এখানে বলতে পারবা যে এখানে সুষম বেগ কোনটা আছে? দেখো আমরা একটু অ্যানালাইসিস করি, ঠিক আছে, কোশ্চেনটা। যে এখানে এই যে তোমার 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত এর কি হয়েছে ভাই, ত্বরণ হয়েছে না? প্রথমে ছিল হচ্ছে তোমার 0, এরপর হচ্ছে তোমার 8, এরপর হচ্ছে তোমার কি 16, ঠিক আছে। অর্থাৎ এর কিন্তু হচ্ছে তোমার ত্বরণ হচ্ছে, হ্যাঁ, অর্থাৎ সুষম ত্বরণ 0 থেকে কি রে ভাই কালীপর, 0 থেকে হচ্ছে 8 সেকেন্ড পর্যন্ত এর হচ্ছে তোমার সুষম ত্বরণ হচ্ছে 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত। যাদের ভালো লাগবে না আমার কথা শুনতে তারা স্কিপ করতে পারো। সুষম ত্বরণ, ঠিক আছে, 0 থেকে 8 সেকেন্ড পর্যন্ত। এরপরে এই যে 8 থেকে আবার হচ্ছে তোমার 16 সেকেন্ড পর্যন্ত কি হইল এই বিষয়টা, 8 থেকে 16, এখানে দেখো 8 থেকে 16, 8 থেকে 16 হচ্ছে তোমার সমবেগে চলতেছে না, কারণ কি এর এই যে দেখো এখানে 16, এখানে 16, এখানে 16, অর্থাৎ বেগ কিন্তু সমান, তার মানে কি সমবেগ, যেহেতু বেগ সমান তার মানে সমবেগ। আর এরপরে এই যে দেখো আবার 16 থেকে 24 কি হইছে এখানে, 16 থেকে 24 হচ্ছে তোমার মন্দন হচ্ছে না। কেন ভাই মন্দন হচ্ছে? কারণ কি এর বেগ আস্তে আস্তে কমতেছে, 16 ছিল, এরপর 8 হয়েছে, এরপর 0, ঠিক আছে, যার কারণে এটা হচ্ছে তোমার মন্দন। অর্থাৎ আমরা তিনটা জিনিস দেখতে পেলাম এখানে। প্রথমে আমরা সুষম ত্বরণ দেখতে পেলাম, হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা সুষম বেগ দেখতে পেলাম, এরপরে আমরা মন্দন দেখতে পেলাম। এখন আমাদের কাছে কোশ্চেনে বলছে সুষম বেগের কথা, অর্থাৎ এখন আমরা সুষম বেগ মানে সুষম বেগে অতিক্রান্ত যে দূরত্ব সেটা আমাদের বের করতে হবে। তো সুষম বেগে যদি আমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই তাহলে আমাদের একটা জিনিস করতে হবে। কি করতে হবে? এটা একটা জিনিস গেল। এরপরে আমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারি যে টি, এখানে কোনটি ব্যবহার করা হইবে? এই যে 8 এবং 16 এই মধ্যবর্তী যে সময়টুকু সেটা এখানে ব্যবহার করব আমরা। কারণ কি এর মধ্যেই তো আমাদের সুষম বেগ হয়েছে নাকি? 16 মাইনাস 8 কত হবে? 8 হবে না? 8 সেকেন্ড, ঠিক আছে। এবং বেগ ভি সমান সমান কত? 16। বলো দেখি এখন সূত্র, কোন সূত্র আমরা এখন ব্যবহার করব? এস সমান সমান UT plus half AT square, এই সূত্র ব্যবহার করব না অন্য কোনো সূত্র ব্যবহার করব? যেহেতু এখানে সুষম বেগের কথা বলা হয়েছে, অর্থাৎ আদি বেগের কোনো সমস্যা নেই আমাদের, তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? এখানে বাংলা ভাষায় লিখবা যে আমরা জানি, যেহেতু আমি অলস সেহেতু আমি এখানে লিখবো না। তো এখানে এস সমান সমান আমরা কি লিখতে পারি? ভি টি। তো ভি কি আর টি কি? ভি হচ্ছে তোমার এই যে 16 metre per second, 16 metre per second, and then T সমান সমান হচ্ছে তোমার 8 সেকেন্ড। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত যে দূরত্ব সেটার একক কি বলো? ক্যালকুলেশন করো, 128, 128, কি লিখবো? মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমার অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ সুষম বেগে গাড়ির অতিক্রান্ত যে দূরত্ব সেটা কত? 128 মিটার। তো এরকমভাবে এগুলো বের করার চেষ্টা করবা।